আসসালামু আলাইকুম, CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। ছয় দফা দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ, মাইলস্টোন ক্যাম্পাসে দিনভর অবরুদ্ধ দুই উপদেষ্টা ও প্রেস সচিব, নয় ঘন্টা পর পুলিশ প্রহরায় মুক্ত। মাইলস্টোন ট্র্যাজেডি, নিহত বেড়ে একত্রিশ, স্কুলে এখনও পোড়া গন্ধ, ছড়িয়ে ছিটিয়ে বইখাতা, হাসপাতালে ভর্তি একশো পঁয়ষট্টি জন। সচিবালয়ে রণক্ষেত্র, আহত পঁচাশি জন, সবাইকে কাঁদিয়ে চিরনিদ্রায় ওরা। সমকাল। সচিবালয়ের ভেতরে বাইরে সংঘর্ষ, আহত পঁচাত্তর শিক্ষার্থী, মৃত্যু বেড়ে একত্রিশ, আশঙ্কাজনক বিশ। উত্তরায় স্কুলে বিমান বিধ্বস্ত। শিক্ষার্থীদের ছয় দফা নয় ঘন্টা অবরুদ্ধ দুই উপদেষ্টা, আইনশৃঙ্খলা বাহিনী কেন ব্যর্থ, তদন্তের পরামর্শ নেতাদের। আব্বুজির জন্য অপেক্ষা, মায়া ছড়িয়ে গেলেন শিক্ষক মাহরিন, বাবাটা শুধু ওড়ার স্বপ্ন দেখত। শিশুদের নানা কাজে সক্রিয় রেখে স্বাভাবিক করার চেষ্টা করুন। যুগান্তর। শিক্ষা উপদেষ্টা ও সচিবের পদত্যাগের দাবি, শিক্ষার্থী পুলিশ সংঘর্ষে সচিবালয় রণক্ষেত্র, নিহতের পরিচয় পরিবারকে পাঁচ কোটি টাকা দেওয়ার নির্দেশ হাইকোর্ট। প্রাণোচ্ছল ক্যাম্পাস এখন মৃত্যুপুরী, নিহতের সংখ্যা বেড়ে বত্রিশ, চিকিৎসাধীন একশো চৌষট্টি। জনকণ্ঠ। জীবন শঙ্কায় শিশুরা, নিহত বেড়ে একত্রিশ, মাইলস্টোন ট্র্যাজেডি, শোকে ক্ষোভে স্তব্ধ মাইলস্টোন। যমুনার বৈঠকে ডক্টর ইউনূসের পাশে থাকার আশ্বাস চার দলের। সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনে নিষিদ্ধ ছাত্রলীগের অনুপ্রবেশ, সচিবালয় এলাকায় শিক্ষার্থী পুলিশ দাওয়া পাল্টা দাওয়া। সেই ভবনে ছিল সাড়ে তিনশো শিক্ষার্থী। শিক্ষার্থীদের মানসিক অবস্থার দিকে নজর দিতে হবে। দৈনিক আজকের পত্রিকা। ক্ষুব্ধ শিক্ষার্থীরা আন্দোলনে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবি, মাইলস্টোনে নয় ঘন্টা অবরুদ্ধ দুই উপদেষ্টা, প্রধানমন্ত্রী দলীয় প্রধান হতে পারবে না, ঐকমত্য কমিশনের সিদ্ধান্ত। নিহতের সংখ্যা বেড়ে আঠাশ, চিকিৎসাধীন এখনও আটষট্টি, হাসপাতালে উৎকণ্ঠায় স্বজন। একই পরিবারের তিন শিশুর পাশাপাশি কবর। বিমান ভাসছে না, নিচে পড়ছে, তৌকির ইসলাম সাগর পাইলটের শেষ বার্তা। মাহরিন চৌধুরী, মাইলস্টোনের মাইলফলক শিক্ষক মাহরিন চৌধুরী।
দেশ রূপান্তর, ক্ষোভ, শোক, বিক্ষোভ। লাশ দেখে স্তব্ধ সহপাঠীরা, হাসির আড়ালেই লুকিয়েছিল চিরবিদায়ের ছায়া। মৃত্যুর দায়ভার কার প্রশ্ন এলাকাবাসীর। নয় ঘন্টা অবরুদ্ধ দুই উপদেষ্টা। পাকিস্তানকে হারিয়ে সিরিজ বাংলাদেশের। মা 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 আমি আর পারছি না। সরকারের পাশে থাকার প্রত্যয় চার দলের, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক। সচিবালয় সহ সারা দেশে বিক্ষোভ, হতাহতের তথ্য গোপন করা হয়নি। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর। গাজা যুদ্ধের অবসান চেয়েছে ব্রিটেন ও ফ্রান্স সহ আটাশ দেশ। ইসরায়েলি হামলায় একদিনে আরও একশো চৌত্রিশ ফিলিস্তিনি নিহত। ভারতের উপরাষ্ট্রপতি কেন পদত্যাগ করলেন? রাশিয়ার একশো পঁয়ত্রিশ ট্যাঙ্কারের উপর যুক্তরাজ্যের নতুন নিষেধাজ্ঞা। পাকিস্তানে বন্যায় চার পর্যটকের মৃত্যু। ইরানের পারমাণবিক স্থাপনায় ফের হামলার হুমকি ট্রাম্পের। এক বছর পাঁচ লক্ষাধিক অভিবাসী স্বেচ্ছায় যুক্তরাষ্ট্র ছেড়েছেন ছাড়ছে ধরপাকড় আতঙ্ক। পশ্চিমবঙ্গের পত্রিকা, ভারতের সর্বাধিক প্রচারিত প্রথম শ্রেণীর বাংলা দৈনিক আনন্দবাজার পত্রিকা। শিক্ষা অবহেলা অভিযোগ তপ্ত ঢাকা, অপসারিত শিক্ষা সচিব বিদেশ। বিহারে ভোটার তালিকা সংশোধনের প্রতিবাদ, নয়াপাড়া কর্মসূচি ঘোষণা মুখ্যমন্ত্রীর। বাউন্ন জনের জন্য বাউন্ন জনের তথ্য চেয়ে চিঠি দিল হরিয়ানা, তোপ মমতার। সিইও দফতর।